নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন কাজ প্রতিদিন কিছুটা সময় ধরে করলে মনকে শান্ত করা যায়? উত্তরটি হলো, মনকে শান্ত রাখার জন্য প্রতিদিন অল্প সময় ধরে অনেকগুলো কাজ করা যেতে পারে, যার মধ্যে অন্যতম হল ধ্যান করা। কারণ প্রতিদিন দশ থেকে পনেরো মিনিট সময় নীরব স্থানে বসে নিজের শ্বাস প্রশ্বাসে মনোযোগ দিলে মানসিক চাপ কমে ও মানসিক ভারসাম্য আনতে সাহায্য করে। এছাড়া প্রতিদিন কিছুটা সময় হালকা সঙ্গীত শোনা বা চুপচাপ বসে থাকা মনকে শান্ত করতে সহায়তা করে। পরের প্রশ্ন, পৃথিবীর সবথেকে শান্ত প্রাণী কাকে বলা হয়? উত্তরটি হলো, পৃথিবীর সবচেয়ে শান্ত প্রাণী বলতে সাধারণত সেই সব প্রাণীদের বোঝানো হয় যারা আক্রমণাত্মক নয়, হিংস্র নয় এবং শান্তভাবে নিজের জীবনযাপন করে। তাই বিশেষজ্ঞদের মতে পৃথিবীর সবথেকে শান্ত প্রাণী হল স্লথ। বড় প্রশ্ন, আমরা সকলেই জানি যে দুধ পান করা উপকারী, কিন্তু কোন পাত্রে দুধ জাল দিয়ে খাওয়া ক্ষতিকর? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, প্লাস্টিকের পাত্রে সরাসরি দুধ জাল দেওয়া বা গরম করা একেবারেই উচিত নয়, কারণ উচ্চ তাপমাত্রার কারণে প্লাস্টিকে থাকা বিসফেনল এ নামক ক্ষতিকারক রাসায়নিক পদার্থ গলে গিয়ে দুধে মিশে যেতে পারে। তাছাড়া কিছু গবেষণা অনুসারে অ্যালুমিনিয়ামের পাত্রে দুধ জাল দিলে দুধে অ্যালুমিনিয়ামের কণা মিশে যেতে পারে, যা আমাদের শরীরের জন্য ক্ষতিকর। পরের প্রশ্ন, ভারত ও পাকিস্তানের সীমারেখাকে কি বলা হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, ভারত ও পাকিস্তানের মধ্যেকার আন্তর্জাতিক সীমারেখাটিকে র্যাডক্লিফ লাইন বা র্যাডক্লিফ রেখা বলা হয়। তবে এটি ব্রিটিশ ভারতে বিভাজনের সময় উনিশশো আটচল্লিশ সালের ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্ধারণকারী রেখা। পরের প্রশ্ন, কোন ফল খেলে আমাদের পেটে হওয়া গ্যাসের সমস্যা কমে?
উত্তরটি হলো, পাকা পেঁপে খেলে আমাদের পেটে হওয়া গ্যাসের সমস্যা কমে, কারণ পেঁপেতে রয়েছে প্যাপাইন নামক একটি হজমকারী এনজাইম, যা প্রোটিন হজমে সাহায্য করে এবং গ্যাস বা বদ হজমের সমস্যা কমাতে খুবই কার্যকর। এমনকি পেঁপেতে ফাইবারও থাকে, যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। পরের প্রশ্ন, প্রতিদিন একটি করে কচি ডাবের জল পান করলে কি হয়? উত্তরটি হলো, ডাবের জল ইলেকট্রোলাইট, ভিটামিন এবং খনিজে ভরপুর একটি পানীয়। তাই প্রতিদিন কচি ডাবের জল পান করলে শরীরে জলশূন্যতা বা ডিহাইড্রেশন দূর করতে এবং শরীরের আর্দ্রতা বজায় রাখতে সাহায্য করে। শরীরে ইলেকট্রোলাইটসের ভারসাম্য বজায় রাখে, উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করতে পারে, হজম প্রক্রিয়াকে উন্নত করতে এবং ওজন নিয়ন্ত্রণে সাহায্য করতে পারে। পরের প্রশ্ন, কোন নদীতে হীরা পাওয়া যায়? উত্তরটি হলো, অন্ধ্রপ্রদেশের কৃষ্ণা নদীতে এবং পেন্নার নদীর হীরা পাওয়া যায়, কারণ হীরা সাধারণত আগ্নেয়গিরির লাভা থেকে উৎপন্ন হয়ে নদীর স্রোতে ভেসে এসে পলি ও বালুর মধ্যে জমে থাকে। পরের প্রশ্ন, কোন পাখি অন্যের বাসায় গিয়ে নিজের ডিম পাড়ে? উত্তরটি হলো, যে পাখি অন্যের বাসায় গিয়ে নিজের ডিম পাড়ে তাকে কোকিল পাখি বলা হয়, কারণ কোকিল হলো এমন এক ধরনের পাখি যা পরজীবী প্রজনন কৌশল অনুসরণ করে। পরের প্রশ্ন, প্রতিদিন এক চামচ করে দেশি ঘি খেলে কি উপকার হয়? উত্তরটি হলো, দেশি ঘি আমাদের দেশে বহুদিন ধরে ঔষধি গুণ সম্পন্ন খাবার হিসেবে ব্যবহৃত হয়ে আসছে। তাই প্রতিদিন এক চামচ দেশি ঘি খেলে হজম শক্তি বাড়ে, কোষ্ঠকাঠিন্য দূর হয়, মস্তিষ্ক ও স্মৃতিশক্তি ভালো রাখে, ত্বক ও চুলের উন্নতি হয় এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া হার্টের জন্য উপকারী। পরের প্রশ্ন, চার কোয়া কাঁচা রসুন প্রতিদিন কিভাবে খেলে পুরুষের শক্তি অত্যাধিক মাত্রায় বেড়ে ওঠে?
উত্তরটি হল প্রতিদিন চার কোয়া কাঁচা রসুন মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, পৃথিবীতে এমন কোন প্রাণী আছে যে প্রাণী তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করতে পারে? উত্তরটি হল আসলে যে প্রাণী তার জিভের সাহায্যে নিজের কান পরিষ্কার করতে পারে তার নাম হল জিরাফ, কারণ জিরাফের জিভ সাধারণত আঠেরো থেকে একুশ ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে। আর এই অবিশ্বাস্য লম্বা জিভের সাহায্যে জিরাফ কেবল উঁচু গাছের পাতা খেতেই পারে না, বরং এটি ব্যবহার করে নিজের কান এবং মুখমণ্ডল পরিষ্কার করতেও সক্ষম হয়। পরের প্রশ্ন, রসায়ন বিজ্ঞানের জনক কাকে বলা হয়? উত্তরটি হল অ্যান্টোইন লরেন্ট ল্যাভয়সিয়ারকে আধুনিক রসায়নের জনক বলা হয়, কারণ তিনি রাসায়নিক পদার্থের নামকরণের আধুনিক পদ্ধতির বিকাশ এবং অক্সিজেন দহনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। পরের প্রশ্ন, আমরা সকলেই জানি যে শরীর অসুস্থ হলে ওষুধ খেতে হয়, কিন্তু ওষুধ খাওয়ার পর কি খাওয়া প্রচণ্ড ক্ষতিকর? উত্তরটি হল শরীর অসুস্থ হলে ওষুধ খাওয়া জরুরি, তবে ওষুধ খাওয়ার পর টক জাতীয় ফলের রস, বিশেষত আঙ্গুরের রস পান করা সবচেয়ে বিপজ্জনক বলে মনে করা হয়। তাছাড়া ওষুধ খাওয়ার পর দুধ ও দুগ্ধ জাতীয় পণ্য খাওয়াও ক্ষতিকর। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।